তোমাকেই ভালো লেগেছে তাই তোমার দালান জুড়ে আঁকলাম।
খুব সুন্দর লাগছে।
প্রভাত বন্ধুরা, তো দেখতে পাচ্ছ আমি কিন্তু একটা সুন্দর একটি ছাপা শাড়ি পরে নিয়েছি, আর হাতে কিন্তু আমার ফুলের সাজি দেখতে পাচ্ছ। আর আজকে হলো সোমবার, আর
মালা গাঁথতে বসে এমন একটা কাণ্ড ঘটে বসলো, দেখো টুপ করে সুইটা যে শাড়ির উপরে কোথায় যে পড়ে গেল খুঁজে আর পাচ্ছিলামই না। তারপর দিকদিশা খুঁজে না পেয়ে তোমাদের দাদাভাইকে ডাকলাম যে আসো দেখি আমাকে একটুখানি হেল্প করে দাও। তো তোমাদের দাদাভাই যথারীতি চলে আসলো, তো ও এসে খুঁজে পাচ্ছিল না। তো দেখো তোমাদের দাদাভাই এই যে এসে খুঁজেই যাচ্ছে, ও পাচ্ছে না, কোথায় যে শাড়ির মধ্যে পড়লো, এখনো কিন্তু শাড়ির মধ্যেই আছে, কোথাও খুঁজে পাচ্ছি না। সত্যি এই সুই জিনিসটা না, আমার যেমন সুই পরাতেও টাইম লাগে, মানে সুতো পরাতে, আর তারপর যদি হারিয়ে যায় এ এক বড় মুশকিলের জিনিস।
তো দেখো এই যে পেয়ে গেছি সুইটা, তো আমি পেয়েছি সুইটা। চলো মালাগুলো গেঁথে ফেলি। আর কি সুন্দর সুন্দর যে আকন্দ ফুল এনেছে, তোমাদেরকে কি বলবো। আমরা আকন্দ ফুল কলকাতায় কত টাকা দিয়ে কিনতে হয় না, সচরাচর কিন্তু আমরা সবসময় পাই না। আর এদিকে আগানে বাগানে যেদিকেই তাকাবে আকন্দ গাছ, অথচ এই ফুল দিয়ে কেউ পুজোই দেয় না। তো খুব খারাপ লাগে দেখে। তো আমার প্রতিদিন হয়তো আমার দেওয়া হয় না আকন্দ ফুল দিয়ে, যেহেতু তুলতে যাওয়ার একটা ঝামেলা থাকে, কত মানে আশে বাড়ির আশেপাশে বলতে সামনে তো আর নেই, সামনে একটা গাছ ছিল কিন্তু এখানে লোকেরা ওটা কেটে ফেলে দেয়, ওটা হতে দেয় না। ওরা ওই কষে ভয় পায় যে ওই কষ নাকি চোখে গেলে অন্ধ হয়ে যায়, তো সেই জন্য তো আর।
তো বন্ধুরা চলো, পুজো দেওয়া হয়ে গেছে, এগারোটা উনচল্লিশ বাজে। মাম্মামকে খাইয়ে দিয়েছে ওর বাবা, আমি পুজো দিচ্ছিলাম তখন, আর ভীষণ খিদে পেয়ে গেছে। এখন হচ্ছে কালকে রাত্রেবেলা মাংস রান্না করেছিল, তো সেই মাংসটা আছে, সেটা দিয়েই এখন খেয়ে নেব। চলো বেশি কথা না বলে আগে খেতে যাই, ভীষণ খেতে খিদে পেয়েছে, পেট ফেট সব জ্বলে গেল। তোমাদের দাদাভাই এদিকে ভাত বেড়ে নিয়েছে, দেখো এই যে। চলো খেয়ে নিই। মাম্মা দেখাও তুমি খাচ্ছ, এদিকে দেখাও।
চলো আজকে সকাল আর দুপুর মিলিয়ে খাবার খাওয়া হয়ে গেছে, তো আজকে সকাল দুপুরে একবারই খাওয়া হলো। আর তারপর না বাসনগুলো ধুতে এসেছিলাম, বাসনগুলো ধোয়া হয়ে গেছে, ওখানে রেখে দিয়েছি। আর এই যে বাসন ধোয়ার পরে জায়গাটা পরিষ্কার করে দিলাম। তো পরিষ্কার করার পর মামামের জন্য দুটো তিনটে জামা কাপড় আছে, সেগুলো একটুখানি ধুয়ে ফেলবো। তো ভিজিয়ে রাখবো, ভিজিয়ে রেখে বাসনগুলো ঘরে নিয়ে যাব। আর আজকে আমার একটু পেয়ারা মাখা খেতে ইচ্ছে করছে, তো চলো এগুলো ভিজিয়ে রেখে আসি। তো ওগুলো ভিজিয়ে রেখে আসছি। আর এই যে দেখো শুকনো লঙ্কা পোড়া, নুন, চিনি আর দেশি ধনে পাতা খেয়ে ওই যে জমি থেকে তুলে নিয়ে এসেছিলাম সেটা, আর আছে হচ্ছে তেঁতুল, পুরনো তেঁতুল, উফ বর মাখিয়ে দিয়েছে, জাস্ট দারুণ দারুণ লাগছে। আমি তো এখন ভয়েস ওভার দিচ্ছি, আমার এখনই জিভ থেকে জল গড়িয়ে পড়ছে। আর তোমাদেরকে কি কি বলবো, তোমরা যদি এরকম পেয়ারা মাখা খেতে চাও আমাদের বাড়ি কিন্তু অলওয়েজ welcome মহারাষ্ট্রে। যারা মহারাষ্ট্রের কাছে যারা ভিডিও দেখো, অনেকদিন আগে আমাকে একজন কমেন্ট করেছিল ঔরঙ্গাবাদ থাকে, তো সে যদি আজকে ভিডিওটা দেখে থাকো তবে কিন্তু তুমি মানে এখানে আসতে পারো। না হালকা হালকা রোদ আছে, তো চলো একটু ছাদে যাওয়া যাক। ছাদে গিয়ে বাইরের যেই মানে পেছনের যে ভিউটা না ওটা উপভোগ করব, আর আমি এই পেয়ারা মাখাটা খাবো, তো দারুণ লাগবে। এইরকম পেয়ারা মাখা নিয়ে এইরকম ছাদে খেতে, উফ রোদের ওপরে এই শীতের দিনে দারুণ দারুণ লাগে, যেটা ভাষায় প্রকাশ করার না।
কোথায় অন্ধকারে দেখাবো। তো চলো আমি আগে ধুনোগুলো দেখিয়ে নিয়ে আসি, তারপর তুলসী মন্দিরে যেতে হবে ধূপ ধুনো দিতে। আর এদিকে আমি কিন্তু সন্ধ্যার টিফিন করছি। আমার না একটু সুজি খেতে ইচ্ছে করছে, ইচ্ছে বলবো না ঠিক, মানে কি বলতো কালকের না অনেকটা দুধ থেকে গেছে, তো সেই দুধটা দিয়ে আর কি করা যায়। তো চলো সন্ধ্যাবেলা একটু সুজি করে ফেলে একটু মুড়ি দিয়ে খেয়ে নেব। তো মুড়ি দিয়ে আমি অবশ্য খাই না, কিন্তু কি করব, খেয়ে নেব এখন, তো সেটাই।
কাটে না।
তো চলো এই যে সুজিটা আমার হয়ে গেছে, আর এই যে দেখো আমি নিয়ে নিচ্ছি। তো চলো বসে বসে টিভির ঘরে বসে খাওয়া যাক এখন।
এই যে এদিকে কিন্তু শুটকি মাছ অলরেডি হয়ে গেছে। আমি একটু ওপর থেকে ধনে পাতাটা ছড়িয়ে দিলাম, একদম দেশি ধনে পাতা, দারুণ গন্ধ, একদম জমি থেকে তুলে এনেছি, দারুণ লাগছিল সেন্টটা জাস্ট, মানে অনেকের পছন্দ কিন্তু পছন্দ হয় না, কিন্তু আমার তো দারুণ লাগে। আমাদের বাড়ির সবাই খায়, মানে আমার বাবা মা আমার বর সবাই আমরা খাই। আর সাথে আছে পেঁয়াজের কলি ভাজা আলু দিয়ে। আর হচ্ছে এটা হচ্ছে সবাই জানো যে জমি থেকেই তুলে নিয়ে এসছে, আর সেটা কতটা ভালো হতে পারে, টাটকা টাটকা একদম কচি কচি। তো কেমন হতে পারে তোমরা ভাবো, যে জমি থেকে তুলে আনা জিনিস খেতে তো সুস্বাদু লাগবেই, তাই না? দারুণ লাগে কিন্তু এই শীতের সময় এই খাবারটা জাস্ট আমার কাছে দারুণ লাগে। তোমাদের কেমন লাগে বলো?
দিয়েছি, এখন ওনার এই আলতা পরতে হবে।
আর এই যে মাম্মামের এখন বায়না আলতা পড়বে, হঠাৎ করে চোখে পড়েছে আলতা, মানে খেলছিল লাফাচ্ছিল খাটের ওপর দাঁড়িয়ে দাঁড়িয়ে, হুট করে চোখে পড়েছে আলতা, মাম্মি আলতা পড়বে, মানে মাম্মি পা, এইটা এরকম বলছে।
দেখো
তো চলো মেয়ের আবদার শুনতে তো হবেই, চলো আলতাটা পরিয়ে দিই। আর দারুণ লাগছিল পা দুটো, জানো তো। আর তারপর একটা বই দেখছিলাম, কি বই বলো তো? এই মুভিটা হচ্ছে তেরে নাম। তো কি বলবো, এত কষ্ট লাগছিল না লাস্টের মোমেন্টে, আমি তো কেঁদে ফেলেছিলাম লাস্টে যখন মানে নায়িকাটা মারা যায়। অনেকবার দেখেছি অনেকবার, কিন্তু তবুও যেন এই
বাজে নটা ছেচল্লিশ, আজকে অনেকটা তাড়াতাড়ি খেয়েছি। আর মামাম কিন্তু এখনো ঘুমায়নি জানো।
ছিল।
আর আমি এই দেখো পান খাচ্ছি, কি পান বলো তো? তোমাদের দাদাভাই একটা মিষ্টি পান এনেছিল কালকে, তো আজকে সকালবেলা দিয়েছিল আমাকে খেতে, তো আমি খাইনি। তো এখন সেটা আমরা দুজন মিলে ভাগ করে খেলাম। আমার কিন্তু মিষ্টি পান খেতে খুব সুন্দর লাগে, তোমার ভালো লাগে? তো চলো আজকের ভিডিওটি এই পর্যন্তই।
তুমি খেয়েছো? কই দেখাও দেখি, বন্ধুদের দেখাও।
নেই শোনা, বলো আজকের ভিডিওটি এই পর্যন্তই, আবার আবার দেখা হবে।
নেক্সট নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। হুম তো চলো আজকের ভিডিওটি এই পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
হুম, ওইবার করে না, টাটা দিয়ে দাও,
না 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 না, আর আজকের ভিডিওতে যদি, আচ্ছা আগে বলো, আজকের ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে তবে একটা লাইক, কমেন্ট, শেয়ার চাই চাই। তো চলো tata,
tata.
Good night, good night, চলো।